Sree Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আমার ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করুন। All over India courier facility রয়েছে। ফার্স্টে আপনারা আমার কাছে যে জিনিসগুলো দেখছেন, যেগুলো পছন্দ হবে আমাকে স্ক্রিনশট দেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেটা যদি আমার কাছে অ্যাভেলেবেল থাকে আমি তাহলে কনফার্ম করব। আপনারা তারপরে যদি জিপে অথবা ফোনপে মাধ্যমে আমাকে পেমেন্ট কমপ্লিট করেন তাহলে সেই জিনিসটা আমি আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো আজকে কিছু নাইটির কালেকশন দেখাতে শুরু করি। আজকে মেনলি আমি ফিফটি সিক্স লেন্থের নাইটি দেখাবো, প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি। আর যারা যারা নিয়েছেন তারা তারা জানেন যে কীরকম কোয়ালিটি পেয়েছেন, আর যারা যারা নেননি এক পিস নিয়ে দেখুন যে কীরকম কোয়ালিটি। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এটা একটা ফিফটি সিক্স লেন্থের নাইটি দেখাচ্ছি। Chest size forty eight plus, chest size forty eight plus, sleeveless, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। Fifty six length, fifty five fifty six লেন্থের নাইটি রয়েছে। গ্রিন কালারের মধ্যে, কালারগুলো জাস্ট অসাধারণ, কালারগুলো জাস্ট অসাধারণ। আমি ভিতরেও দেখিয়ে দিচ্ছি, ভিতরে দেখুন স্লিভস আছে, এ দেখুন ভিতরে স্লিভস আছে। যারা স্লিভস অ্যাটাচ করে পরার তারা স্লিভস অ্যাটাচ করে পরতে পারেন। পিওর কটন ব্র্যান্ডেড মেটেরিয়ালের মধ্যে রয়েছে, পিওর কটন ব্র্যান্ডেড মেটেরিয়াল। কতটা সুন্দর জিনিসটা জাস্ট আপনারা দেখুন। প্রাইস থাকছে two sixty, two sixty only price যাচ্ছে, টু সিক্সটি। স্লিভলেসের মধ্যে, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। এবার আমি একটা দেখাবো যেটাকে টাইটাই বাটিক বলে, যেটাকে বলা হয় tie tie batik. Pure cotton sleeveless, pure কটনে স্লিভলেসের মধ্যে রয়েছে টাই টাই বাটিক। খুব সুন্দর, খুব সফট কাপড়, প্রচণ্ড সফট, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। Fifty six length, fifty six length, chest size forty eight, fifty, fifty বেশি হবে chest size, fifty chest, fifty six হচ্ছে length, fifty five fifty six length, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। প্রাইস থাকছে টু এইট্টি, প্রাইস থাকছে two eighty, two eighty only price থাকছে। এরই একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, এটাও টাই টাই বাটিকের মধ্যে, খুব সুন্দর, জাস্ট অসাধারণ জিনিসগুলো, জাস্ট অসাধারণ। গরমে পরার জন্য মানে খুবই ভালো। জাস্ট এক পিস নিন, আমার কথা শুনে আপনার কথা বিলিভ হলে এক পিস নিন। আপনারা যদি দুশো তিনশো টাকা খরচা করেন, two hundred three hundred rupees আপনারা পারচেস করে আপনারা মানে এমন কিছু আপনাদের টাকা যাবে না। আর আপনারা যদি টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডে পারচেস করে দেখেন যে আমার জিনিসগুলো খারাপ, আপনারা আমার থেকে আর পারচেস করবেন না। তো আমার এটা উদ্দেশ্য নয় আমি যখন বিজনেস করছি যে আপনারা এক পিস নেবেন তারপর আমার থেকে ফার্দার পারচেস করবেন না। আমি একদম যেটা বলছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা পাঠাবো, আমি আপনাদেরকে বেস্ট কোয়ালিটি পাঠাবো। আপনারা নিয়ে দেখুন, পছন্দ হলে আবার অর্ডার করবেন। আর আশা করি, আমি কনফিডেন্টলি বলছি, আপনাদের কিন্তু জিনিসগুলো খুবই পছন্দ হবে, খুবই পছন্দ হবে। শুধু এক পিস নিয়ে দেখুন। প্রাইস থাকছে two eighty, two eighty price আছে, প্রাইস যাচ্ছে two eighty. Fifty six length আর chest size fifty, forty eight fifty plus chest size, খুব সফট। জাস্ট এক পিস নিন, এক পিস নিয়ে দেখুন জাস্ট। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এবার দেখাবো একটা অ্যালান কাটের নাইটি। অ্যালান কাটের নাইটি, এটা অলরেডি স্লিভ অ্যাটাচ করা রয়েছে, স্লিভ অলরেডি অ্যাটাচ করা রয়েছে। যেটা পছন্দ দেখুন, স্লিভ অ্যাটাচ করা রয়েছে অ্যালান কাটের নাইটি। প্রত্যেকটা ব্র্যান্ডেড মেটেরিয়ালের মধ্যে ফর্টি এইট চেস্ট সাইজ যাবে, ফিফটি সিক্স লেন্থ, ফিতে রয়েছে, ফিতে এরকম ফিতে পেছন দিকে বেঁধে পরতে পারবেন। এটা হচ্ছে অ্যালান কাটের নাইটি। তো কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো। প্রাইস থাকছে only two hundred, two hundred price থাকছে। স্লিভ অ্যাটাচ করা রয়েছে, স্লিভ লাগানো রয়েছে। যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করুন, এক পিস নিয়ে দেখুন, যদি ভালো লাগে আবার আমার সাথে আমার থেকে আবার আপনারা পারচেস করবেন। এটা অ্যালান কাটের মধ্যে প্রাইস থাকছে টু হান্ড্রেড। এবার একটা আমি দেখাচ্ছি ফিতে বাঁধা নাইটি। এগুলো সব আমি আজকে ফিফটি ফাইভ ফিফটি সিক্স লেন্থের দেখাচ্ছি। ফিতে বাঁধা নাইটি পুরো এরকম ফিগার মোটিভে ব্রাউন কালারের, ব্রাউন কালারের মধ্যে যে ফিতে বাঁধা নাইটি রয়েছে, ব্রাউন কালারের মধ্যে ফিগার মোটিভে যাচ্ছে, ফিগার মোটিভে যাচ্ছে, ফিগার মোটিভে যাচ্ছে। প্রাইস থাকছে টু হান্ড্রেড। ব্যাক পোর্শনেও সেম প্রিন্ট রয়েছে, ব্যাক পোর্শনেও সেম প্রিন্ট রয়েছে। প্রাইস থাকছে two hundred, two hundred only price থাকছে। ফিগার দেয়া নাইটি রয়েছে, প্রত্যেকটা পিওর কটন। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কথা হবে না, জাস্ট নিন, নিয়ে বিলিভ হলে আবার পারচেস করুন।
আর একটা স্লিভলেস নাইটি দেখাই, কালারগুলো জাস্ট অসাধারণ, কালারগুলো অসাধারণ, প্রত্যেকটা পিওর কটন, খুব ভালো জিনিসগুলো, প্রচণ্ড ভালো। এটাও একটা স্লিভলেস, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে, fifty six length, chest size forty eight plus, forty eight plus, fifty six length, price যাচ্ছে টু সিক্সটি, প্রাইস যাচ্ছে two sixty, two sixty price যাচ্ছে। আর একটা গোল গলার মধ্যে দেখাচ্ছি, রেডের মধ্যে, গোল গলার মধ্যে, সব পিওর কটন ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে রয়েছে। কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি খুবই ভালো। Fifty six length, forty eight chest size, forty six plus, এটা ফর্টি সিক্স ফর্টি এইট অবধি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা ইউনিক প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে জাস্ট ইউনিক প্রিন্ট। স্লিভলেস যেগুলো সেগুলোর ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। প্রাইস থাকছে only two twenty, only two twenty price যাচ্ছে, টু টোয়েন্টি প্রাইস যাচ্ছে। নেক্সট একটা দেখাবো হচ্ছে শর্ট নাইটি। শর্ট নাইটি এটা হচ্ছে নি লেন্থ অবধি হবে, হাঁটু পর্যন্ত, নি লেন্থ অবধি। সামনেটা ভি কাটিংয়ের মিক্স ম্যাচের মধ্যে বানানো হয়েছে। এখানে একটা সামনের দিকে নট আছে, নি লেন্থ অবধি, আর নিচের দিকে কুচি দেয়া রয়েছে, নিচের দিকটা এরকম কুচি দেয়া রয়েছে। প্রাইস থাকছে টু ফিফটি, প্রাইস থাকছে two fifty, two fifty price থাকছে। এটার ভিতরে কিন্তু কোনো স্লিভস নেই, এটার প্যাটার্নটাই এরকম, এটার ভিতরে স্লিভস পাবেন না। আর একটা শর্ট নাইটি দেখাচ্ছি, সুন্দর রেড কালারের মধ্যে, পুরোটাই রেডের মধ্যে দেখাচ্ছি। এটাও একটা শর্ট নাইটি, পিওর কটনের, নি লেন্থ অবধি হবে। প্রাইস থাকছে two twenty, two twenty price থাকছে। আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আর আমার থেকে যেরকম আপনারা পারচেস করছেন, পারচেস করতে থাকুন, রিভিউ দিতে থাকুন। সো আজকে বাই, আবার নতুন একটা ভিডিও নিয়ে অন্যদিন দেখা হবে। বাই।